আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। খুব সকালে যেহেতু মা মেয়ে ঘুম থেকে উঠে পড়েছি, তো ঘুম থেকে উঠে দেখি আমার হাজব্যান্ড বাইরে হাঁটাহাঁটি করতেছিল। একটু আগের বাগে যেহেতু উঠে গিয়েছি, মেয়েকে নিয়ে একটু রোদে এসে দাঁড়ালাম। আর সকালটা এত বেশি সুন্দর ছিল, কুয়াশা ছিল, দূরে যেদিকেই তাকাই প্রচুর কুয়াশা। আর এই তো আমার হাজব্যান্ড হাঁটতেছিল, যেহেতু এই সিঁড়িটা আমাদের বিল্ডিংয়ে নতুন হয়েছে সেপের জন্য, তাই এখানে একটু দাঁড়ালে এখন রৌদ্র পাওয়া যায়। আর এই তো দূরে যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে অনেক কুয়াশা, কারণ আস্তে আস্তে শীত নেমে যাচ্ছে। যারা আমার ব্লগটা দেখা শুরু করেছেন, যারা আমার পাশে আছেন নতুন পুরনো, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখা শুরু করেছেন, আমার বেল বাটন যাদের কাছে চলে গিয়েছে, প্লিজ দেখা মাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অন করে দেবেন। আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। পুরনো যারা, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। এই তো যেহেতু খুব ভোরবেলা এসে দাঁড়িয়েছি, দুইটা লঞ্চ দেখা যাচ্ছে ঘাটে এসে এখন ভিড়বে। এগুলো মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ আসে। আর শীতলক্ষ্যা নদীটা যেহেতু আমার বাসার একদমই পাশে, এখানে দাঁড়ালেই যে লঞ্চ, শিপ, স্টিমার এগুলোর যে আওয়াজ আমার কাছে সত্যি খুবই ভালো লাগে। মনে হচ্ছে যে ছোটোবেলায় চলে গিয়েছি। আগে যখন ছোটো ছিলাম লঞ্চ যে করে ঢাকায় যাওয়া হতো। তারপরে মেয়েকে নিয়ে একটু হাঁটতেছিলাম, যেহেতু আমাদের কলিডোরটা অনেক বড়। আর এখন যেহেতু রাত বড় হয়েছে, দিন ছোট হয়ে এসেছে, তো এই তো এখন বাসায় গিয়ে মেয়েকে রেডি করিয়ে দেবো, স্কুলের জন্য রওনা হয়ে যাব। কারণ এর এই সময়ের মধ্যে আমি মেয়েকে নাস্তা খাইয়েছি, নিজে রেডি হয়েছি। তো এই তো স্কুলের উদ্দেশ্যে মা মেয়ে বের হয়ে গেলাম। যেহেতু এখন প্রতিদিন সকালে আমি মেয়েকে নিয়ে যাই, তাই ও অনেক খুশি থাকে। তো লিফটের জন্য এখন কল দিয়ে দেবো, আর আমাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ লিফট ওরকম সাথে সাথে উপরে চলে আসে না, কল দেওয়ার পরে আসে। আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাঁটে, একটু দাঁড়িয়ে থাকে। তো আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছিলাম। ও খুব আর্লি তাড়াতাড়ি স্কুলে যেতে চায়, সব সময় বলে যে আমি একটু তাড়াতাড়ি স্কুলে যেতে চাই, কারণ স্কুলে গিয়ে একটু খেলাধুলা করতে চায়, বাচ্চাদের সাথে মাঠে হাঁটতে চায়। তো এই সময়টা ওদের জন্য অনেক কিছু, যেহেতু স্কুলের একটা বড় মাঠ আছে, তো বাচ্চাদের সাথে এই মাঠের মধ্যে যখন ওরা হাঁটে ওদের ভালো লাগে। আর এখন থেকে প্রতিদিন আমি মেয়েকে স্কুলে ব্যাডমিন্টন দিয়ে দিই, কারণ ও ব্যাডমিন্টন সব বাচ্চারাই যেহেতু খেলাধুলা করে। মেয়েকে বাস স্কুলে দিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকে ডিগবাবু বাজার দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। তো এখনকার রিক্সাওয়ালা মামাগুলো এত চালাক আর এত গাড়ির সংখ্যা বেড়ে গিয়েছে, নিজের ইচ্ছে মতো বের হওয়া হলেও গাড়িতে চড়ার পরে দেখা যায় তারা বিকল্প পথ হিসাবে নানান রাস্তা দিয়ে যায়। যেহেতু শহরে এখন প্রচুর জ্যাম থাকে, তাই সে আমাকে ডিগবাবু বাজারের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে।
তো আমাকে বলতেছিল যে আপা আপনি একদম টেনশন করবেন না, আমি আপনাকে শর্টকাটে নিয়ে যাব, কারণ আমি তো রাস্তাঘাট মোটামুটি সবই চিনি, আমার চিন্তার কোনো কারণ নেই। আর ডিগবাবু বাজারের ভিতর দিয়ে যখন যাচ্ছিলাম আমার তো খুবই ভালো লাগছিল। এখানে অনেক অনেক বাজার, যেহেতু এই বাজারটা অনেক বড়, এক নামে সবাই চিনে নারায়ণগঞ্জ ডিগবাবু বাজার। এখানে এমন কোনো কিছু নেই যে না পাওয়া যায়। নারায়ণগঞ্জে মানুষ এই বাজারে এসে বাজার করতে সবচাইতে বেশি পছন্দ করে। তাই আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও দেখলে খুবই ভালো লাগবে এই বাজারটা। আর এই বাজারটা যেহেতু এক নামেই খুব পরিচিত। এই তো আমি বাসার দিকে এখন চলে যাচ্ছি, যেহেতু ডিগবাবু বাজারের সাথে আমার বাসা রেল লাইন পার হলেই আমি বাসার খুব কাছাকাছি চলে এসেছি। আর একদমই একদমই যানজট ছিল না, তো খুব আর্লি তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে আসলো। বাসায় এসে আমি একটু ফ্রেশ হয়ে মালপোয়া পিঠা তৈরি করতেছি, যেহেতু ব্যাটারটা আমি আগের ভাগেই সব কিছু রেডি করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। তো একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তো আমার যেই হেল্পারম্যান আপা, সে আমাকে সবসময় বলে যে আপা এই পিঠা বানালে মুখ নাকি বন্ধ করে বোবা পিঠা, মুখ বন্ধ করে পিঠা বানাতে হয়, তাহলে নাকি পিঠাগুলো খুব ফুলে। তো এর মধ্যে দুপুরের রান্না বাড়াও হয়ে গিয়েছে। তো আমি আমার পছন্দের পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করেছি, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ এবং আলু ঝুরি ঝুরি করে কেটে একদম মাখা মাখা করে মেখে একটা ঝাল ঝাল তরকারি রান্না করলাম। এই তরকারিটা আমার তো খুবই পছন্দ, অনেক দিন পর একটা ঝাল ঝাল তরকারি রান্না করলাম, আমার তো দেখেই খুব খেতে ইচ্ছে করতেছিল। তো এর মধ্যে আমি আবার সব কাজ গুছিয়ে মেয়েকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। ওই যে ডিগবাবু বাজার, সেই বাজার দিয়ে আবার আমার যেতে হচ্ছে। রিক্সাওয়ালা অটোওয়ালা মামা আমাকে এখান দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ ওই যে বললাম বাসা থেকে বের হলে তা আমার ইচ্ছে মতো যাওয়া যাবে না, তাদের ইচ্ছে মতো আমাকে যেতে হবে, কারণ তারা অল্প সময় শর্টকাটে যেতে চায়। তো এই দিক দিয়ে যখন যাচ্ছিলাম এক ভদ্রলোক বলতেছিল যে এখানে নাকি পুরো সামনে জ্যাম আছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। তো আমি মামাকে বললাম যে এটা কী হলো, দেরি তো হয়ে যাচ্ছে, যেহেতু আমি মেয়েকে স্কুলে আনতে যাব, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে। আর এখন বাসা থেকে বের হলে প্রচুর জ্যাম থাকে, এই জ্যামের ভয়ে এত ভয় লাগে। তো আমি যখন মেয়ের স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, তো একটা মাকে দেখলাম দুই বাচ্চাকে নিয়ে সে রাইডার মোটরসাইকেলে সামনে পিছে বেল্টের সাথে বেঁধে স্কুল থেকে নিয়ে যাচ্ছে। তাকে দেখে আমার এত ভালো লাগছিল, আমি মন থেকে তার জন্য দোয়া করি, কারণ মায়েরা এখন অনেকটাই এগিয়ে গিয়েছে। তো এই দৃশ্যটা সত্যি আমার খুবই ভালো লাগছিল। আর বাচ্চা দুটো মাকে একদম জড়িয়ে ধরে রেখেছিল। তো ওই তো মা রাইডারটা চলে গেল, আমিও স্কুলের কাছে চলে আসলাম। তো মেয়েরা কিন্তু এখন অনেকটা এগিয়ে। এই যে যেমন আমি বাসা থেকে বের হয়ে এখন মেয়েকে স্কুলে নিতে এসেছি আর গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। তো যে আমাদের ইদ্রিস ভাই, তাকে বললাম যে আমার মেয়ে আসলে আমাকে ইশারা দিবেন, আমি এসে নিয়ে যাব। তো এই তো মেয়েকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আমি বাসায় এসে, এটা হলো সন্ধ্যার পরে একটু বের হয়েছিলাম ছোট বোনকে নিয়ে, বাচ্চাদের জন্য কিছু শীতের কাপড় চোপড় দেখতেছিল, যেহেতু হালকা হালকা শীত পড়ে গিয়েছে, তো ফুলাতা গেঞ্জি দেখতেছিল। তারপর আমি একটু মশলার দোকানে আসলাম, তো এখান থেকে মশলা দেখলাম। এখানে এমন কোনো মশলা বাদ নেই যে না আছে। কিশমিশ, কাজু বাদাম হতে শুরু করে রোস্টের সব ধরনের মশলা আর খেজুরও বিক্রি করতেছিল। অনেক ধরনের মশলাই ছিল। এটা হলো ভুষ কেবিনের সাথে সোনালী ব্যাংকের পাশেই এই দোকানটা, সবসময় রেল লাইনের পাশেই বসে। তারপর ঝালমুড়ি নিলাম, কারণ ঝালমুড়িটা সবাই যেহেতু অনেক পছন্দ করে। তো এই কালীবাজার এই মামার ঝালমুড়িটা সবাই যেহেতু অনেক পছন্দ করে, আর সবসময় ভদ্রলোক এখানে বসে, তাই এই ওনার মুড়ি মাখাটা খেতে বাচ্চারা একটু বেশি পছন্দ করে। আমি বাচ্চাদের জন্য একটু মুড়ি মাখা নিয়ে নিলাম এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।